মানুষ গত 16 বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছিল একটি গণতন্ত্র প্রতিষ্ঠা, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। মানুষ তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন করেছিল ভোটের অধিকার আদায়ের জন্য, যার ভোট সে দিবে এ কারণে কিন্তু আন্দোলন করেছিল, অর্থনীতি মুক্তির জন্য আন্দোলন করেছিল। কিন্তু আজকে একটি নূতন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের সেই দাবি কিন্তু এখনো পূরণ হয়নি। আমাদের নেতা তারেক রহমান বলেছেন দ্রুত প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পূর্ণ করে অনতি বিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। কিছু কিছু এনসিপি নেতা, বৈষম্যবিরোধী ছাত্র নেতা, কিছু কিছু উপদেষ্টা তাদের ক্ষমতা লোভ হয়ে গিয়েছে। তারা মনে করছেন যদি নির্বাচন দিয়ে দেওয়া হয় তাহলে নির্বাচনের পরে তাদের আর কোনো দাম থাকবে না। বৈষম্যবিরোধী নেতা হিসাবে, এনসিপি নেতা হিসাবে, উপদেষ্টা হিসাবে দেশটার অর্থনীতি লুটে পুটে খাচ্ছে। উপদেষ্টাদের, এনসিপি নেতাদের পরিবার আজকে bangladesh এ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে। আজকে তারা বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করছে। আমি বলি, বিএনপির কোন নেতা চাঁদাবাজি করে না। যেই দোকানটা 16 বছর আগে তার ছিল, সেই তার দোকানটা পুনরুদ্ধার করতে করেছে। কিন্তু এই এনসিপি নেতারা আজকে বিভিন্ন জায়গায় মানুষের জমি দখল করছে, সাইনবোর্ড লাগাচ্ছে, শত শত কোটি টাকা তারা আজকে চাঁদাবাজি করছে। আমরা মনে করি আজকে এনসিপি নেতারা, কিছু কিছু উপদেষ্টার আত্মীয় স্বজন আজকে দিনের বেলায় bangladesh এ ডাকাতি করছে। আরেকটি দলের কথা বলতে চাই, যে দলটি ইসলামের নাম ভাঙিয়ে ক্ষমতা আসতে চান, যে দলটি স্বাধীনতা যুদ্ধের সময় এদেশের মানুষের পক্ষে ছিল না, যেই দলটি এরশাদ বুদ্ধি আন্দোলনও মানুষের সাথে বেইমানি করে শেখ হাসিনার সাথে মিলে, এর সাথে সাথে মিলে জনগণের সাথে বেইমানি করেছিল, এর সাথে সাথে নির্বাচনে গিয়েছিল, ওই দলটি তাদের পরিচয় হলো বারবার জাতির সাথে বেইমানি করা। আজকে তারা একবার বলেন আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে, আজকে আবার তারা বলেন মন্দিরে গিয়ে তারা গীতা পাঠ করেন। তারা আজকে ভারতীয় বিভিন্ন রয়্যাল এজেন্টদের নিয়ে প্রকাশ্যে মিটিং করছেন। তারা আজকে ক্ষমতায় যেতে চান। তাদের উদ্দেশ্যে বলতে চাই, bangladesh এর মানুষ আপনাদেরকে চিনে। bangladesh এর আলেম সমাজ বলেন, যদি ইহুদিও রাষ্ট্র দখল করে, সেখানেও কিন্তু আবার মুসলমানদের নিয়ন্ত্রণে চলে আসবে, ইসলাম বলতে কিছু থাকবে। আর যদি ওই গোষ্ঠীটি যারা ইসলামের নাম বলে ক্ষমতা আসতে চায়, তারা যদি একবার দখল করে, সেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। এটা কিন্তু জনগণ বুঝে ফেলেছে। 5ই আগস্টের পরে আপনারা কি করেছেন? আর আপনারা প্রকাশ্যে ব্যাংক দখল করেছেন, ইন্স্যুরেন্স কোম্পানি দখল করেছেন, মানুষের জায়গায় দখল করে সেখানে হাসপাতাল করেছেন। এটা কিন্তু bangladesh এর মানুষ সবাই জেনে গিয়েছে। আপনারা bangladesh এর সবচেয়ে মানুষের কাছে আতঙ্ক, ভূমি খেকো বলে পরিচিত বসুন্ধরার মালিকের সাথে হেলিকপ্টারে গিয়ে দেখা করে কোটি কোটি টাকা আপনারা ঘুষ নিয়েছেন। এটা কিন্তু bangladesh এর মানুষ দেখেছে। তাই আজকে আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে যেমন স্বাধীনতার পর bangladesh এর মানুষ ক্ষমা করেনি, এই জুলাই আগস্টের বিপ্লব bangladesh এর মানুষ কখনো আপনাদেরকে ক্ষমা করবে না, ক্ষমা করবে না।